হাথুরুসিংহের ব্যাপারে হাথুরুসিংহের ব্যাপারে আলাপ হয়েছে আমাদের। সাত দিন আর সাত দিন, চোদ্দ দিন পরে একটা ডিসিশন হতে পারে।
বিসিবির কাছে যা চাইবেন হাথুরুসিংহে। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। বোর্ড সভাপতি ফারুক আহমেদকে পেলেই সংবাদ মাধ্যমে কৌতূহল, চন্দ্রিকা হাথুরুসিংহে জাতীয় দলের কোচ থাকছেন কিনা। ফারুক কখনো কূটনৈতিক উত্তর দিচ্ছেন, কখনো বা জানিয়ে দিচ্ছেন শ্রীলঙ্কান এই কোচের ব্যাপারে তার নিজের অবস্থান এখনও আগের মতোই আছে। অর্থাৎ হাথুরুসিংহে বাংলাদেশ দলের কোচ থাকুন সেটা ব্যক্তিগতভাবে অন্তত চান না বিসিবি সভাপতি। নিজেকে নিয়ে ঢাকার এই নেতিবাচক আলোচনায় উত্তাপ রাওয়ালপিন্ডিতে বসে যেন একটু উপেক্ষাই করছেন হাথুরুসিংহে। এটা ঠিক যে জীবিকার ভবিষ্যৎ নিয়ে যখন প্রশ্ন ওঠে তখন আসলে কেউই তা পুরোপুরি উপেক্ষা করতে পারে না। বিশেষ করে স্বয়ং বোর্ড সভাপতির ব্যক্তিগত মতটা যখন তার বিপক্ষে যাচ্ছে এবং সভাপতি সেটা প্রকাশ্যেও বলে দিচ্ছেন, তখন বাকি বার্তাটা বুঝে নিতে অসুবিধা হওয়ার কথা নয় হাথুরুসিংহের। তবে দল সিরিজের মধ্যে থাকায় অন্তত সামনের চারটা দিন কোচ তার মনোযোগটা রাওয়ালপিন্ডিতে চলমান দ্বিতীয় টেস্ট থেকে কোনোভাবেই সরাতে চাইছেন না। ভিতরে কোনো চিন্তা যদি থেকেও থাকে, বাহ্যত তিনি থাকতে চাইছেন পুরোপুরি পেশাদার। খেলোয়াড়দের প্রতি হাথুরুসিংহের একই বার্তা, তিনি থাকছেন নাকি যাচ্ছেন, বিসিবি তাকে নিয়ে কি ভাবছে, ঢাকায় ফিরলে কি হবে, এসব ভাবনায় খেই না হারিয়ে সবাই খেলায় মনোসংযোগ ধরে রাখবে। দলের প্রতি এটাই নির্দেশনা কোচের। তার আশা, পাকিস্তান সিরিজ নিয়ে যেভাবে পরিকল্পনা করে গেছেন, যেভাবে পরিকল্পনা অনুযায়ী খেলা হচ্ছে, শেষ পর্যন্ত সেটার মধ্যেই সবাই থাকবে। দলের প্রতি কোচের বার্তার সারমর্ম অনেকটাই এরকম, আমারটা আমি বুঝব, তোমরা তোমাদের কাজ করে যাও। বাংলাদেশ দলের সঙ্গে নিজের ভবিষ্যৎ নিয়ে চাওয়াটা অবশ্য হাথুরুসিংহে এই টেস্টের আগে সংবাদ সম্মেলনেই পরিষ্কার করে দিয়েছেন। তিনি বলেছেন, নতুন নেতৃত্ব ভিন্ন দৃষ্টিভঙ্গি নিয়ে আসবে, এটা আমি বুঝি। আমি তাদের সঙ্গে কথা বলার অপেক্ষায় আছি। আমার কাজ হচ্ছে যতটা সম্ভব ভালোভাবে দলটাকে প্রস্তুত করা।
আমরা কয়েক মাস ধরে কঠোর পরিশ্রম করেছি, এখনও ভিন্ন কিছু করছি না। আমাদের সব মনোযোগ পরের ম্যাচের দিকে, অর্থাৎ চলতি দ্বিতীয় টেস্টের দিকে। কোচের এও আশা, তার সঙ্গে সামনাসামনি কথা না বলে অন্তত কোনো সিদ্ধান্ত নেবে না বিসিবি। হাথুরুসিংহের সঙ্গে বিসিবির চুক্তি আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত। বিসিবি যদি তার আগেই তাকে বিদায় করতে চায়, সেক্ষেত্রে সে সিদ্ধান্তের যৌক্তিক ব্যাখ্যা আশা করবেন কোচ। চুক্তি অনুযায়ী ক্ষতিপূরণ হিসেবে হাথুরুসিংহকে তখন তিন মাসের বেতন দিতে হবে বিসিবিকে। আয়কর সহ যা মিলিয়ে এক লাখ মার্কিন ডলারের উপর পড়বে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে হাথুরুসিংহকে বাদ দিতে চাইলে বিসিবি এই টাকা দিয়ে মুক্তির পথ খুঁজতেই পারে। তবে তা চুক্তি শেষ না করে বিদেশি কোচ বিদায়ে বাংলাদেশের নেতিবাচক অতীতকে আরও একটু ভারী করবে। দুই হাজার উনিশ বিশ্বকাপের পর স্টিভ রোডস ও দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে রাসেল ডোমিঙ্গোকে বিদায় করা হয়েছে চুক্তি শেষ হওয়ার আগেই। এছাড়া চুক্তি শেষ করে যাওয়া কয়েকজন কোচিং স্টাফ সদস্যও বাংলাদেশ থেকে ঠিক সন্তুষ্ট চিত্তে বিদায় নিতে পারেননি। এই ধারাবাহিকতায় হাথুরুসিংহের নামটাও যোগ হলে ভবিষ্যতে বাংলাদেশ দলের দায়িত্ব নেয়ার জন্য যে কোনো বিদেশি কোচ কয়েকবার ভাববেন। তাছাড়া হাথুরুসিংহের বিদায়ের আলোচনা এমন এক সময়ে হচ্ছে যখন দল ভালো খেলছে। অবশ্য তাকে এখনই বিদায় করলে আপৎকালীন কোচ হিসেবে স্থানীয় কারো কথা ভাবতে পারে বোর্ড। অতীতে বাংলাদেশ দলের সঙ্গে কাজ করেছেন এমন এক স্থানীয় কোচের নাম নাকি আলোচনায়ও আছে। স্থানীয় কাউকে দলের প্রধান কোচ করার প্রশ্নে দ্বিমত আছে বিসিবিতে। কোচের কাজ তো শুধু খেলোয়াড়দের অনুশীলন করানোই নয়, মাঠ ও মাঠের বাইরে দলের সব দায়িত্বই নিতে হয় তাকে। বিদেশের মাঠের সিরিজ, বিশেষ করে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় আসরে স্থানীয় কোচরা সেই চাপ কতটা নিতে পারবেন তা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব আছে বোর্ডের মধ্যেই। তাছাড়া কোচিং স্টাফের অন্য সব সদস্য বিদেশি আর প্রধান কোচ স্থানীয় হলে তাদের মধ্যে কাজের সমন্বয়টা ভালো হবে কিনা সেটাও দেখার বিষয়।